নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসলাম রাস্তার কিনারে। দেখেন তো বন্ধুরা, আমরা সকালে নাস্তা শেষ হয়ে গেছে গা, চা আর মুড়ি খাইছি। তখন রান্না বসাই দিতেছি। আজকে রান্না করবো খুদের ভাত আর শুটকি ভর্তা। এই যে দেখেন, খুদ ধুয়ে নিয়ে আইছি এনে, যে খুদ আর শুটকি ভর্তার জন্য এই যে শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এটা হচ্ছে শুটকি ভর্তা করবো। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বাইটটা নিছি আর শুকনো মরিচ বাটছি। তো আগে শুটকি ভর্তাটা কইরা নিমু। শুটকি ভর্তার লেগে তেল দিয়ে দিতেছি। শুটকি ভর্তার জন্য একটু হালকা একটু পেঁয়াজ দিয়ে দিতেছি, আস্তা পেঁয়াজ। শুটকি ভর্তার জন্য তো শুটকি পেঁয়াজ দিতে বাইটে নিচে, তার জন্য হালকা একটু দিয়ে দিতেছি পেঁয়াজ। তো আমি এখন শুটকিটা দিয়ে নিতেছি। একটু পরিমাণ মতন হলুদ দিয়ে নিতেছি, একটু লবণ দিয়ে নিতেছি পরিমাণ মতন। এই যে এখন আমি মশলাটা দিয়ে নিতেছি। তো শুটকি ভর্তাটা নামাই নিছি। এই যে দেখেন শুটকি ভর্তাটা, শুটকি ভর্তাটার কালারটা কি সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বলবেন যে শুটকি ভর্তাটা কেমন হয়েছে। এই যে আমরা সবসময় বাইটে শুটকি ভর্তা করি, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ বাইটটা করি, রসুন বাইটটাও করি। তো এখন আমি কুদার ভাতটা বয়াই দিব। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচটি দিয়ে নিতেছি।
তো একটু পরিমাণ মতন হলুদ দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি একটু লবণ,
বাবা সুদ খবর থাকো, সুদ খবর আমি খাই।
আর দিয়ে দিতেছি কুড্ডি। তো এখন আমি জলটা দিয়ে নিতেছি, কষানো হয়ে গেছে গা। একটু হালকা একটু জল দিয়ে একটু কষাইছিলাম খুদ দিয়ে, এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নিতেছি। এখন ডাইকে নিতেছি।
দেখেন বাইরের প্রকৃতিটা কি সুন্দর। দেখেন নিরিবিলি জায়গায় কিন্তু হাঁসগুলো বসে আছে। খুদের ভাতের জল কি আর শুকাইবা?
হ্যাঁ, একে শুকনা শুকনা করবো, জল জোড়া করবো। জলটা একটু দিয়ে নিচ্ছি, জল জোর হইব না লাড়তাম না, একেবারেই লামাই নিম, হালকা হালকা লাড়া দিম কি।
ঢাইকা রাখবা।
হ্যাঁ, ডাইকে রাখবো।
তো কুদের ভাতটা হয়ে গেছে, এখন লামাই নিমো। এই যে দেখেন কুদের ভাতটা। তো বন্ধুরা কুদের ভাত হয়ে গেছে, এখন আমরা সবাই খাইয়ে নিতেছি। কি মা? তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।